নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে, আগামীকাল রয়েছে এবং বৃষ্টির পরিমাণ কিন্তু কম থাকবে, খুব একটা বেশি থাকবে না। 1 তারিখের থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে দক্ষিণবঙ্গের ওপর এবং 2 তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে, 3 তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। কোন কোন জেলার ওপর থাকছে একটু পরিবর্তন কিন্তু ঘটেছে আলিপুরের আপডেটে। তো কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো এবং নতুন করে কিন্তু কমলা সতর্কতা জারি হয়েছে এক জেলার উপর, কোন জেলার উপর থাকছে কমলা সতর্কতা তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ বৃষ্টির পরিমাণ কিছু জায়গায় কম রয়েছে। আগামীকাল কিন্তু কিছু জেলার ওপর কিন্তু বেশিরভাগ জায়গাতে থাকতে পারে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুবই কম থাকবে, খুব একটা ভারী বৃষ্টি থাকছে না। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি সতর্কতা ওপর নজর রাখলে আজ ও আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আগামীকাল থাকছে উত্তর 24 পরগনার ওপর সতর্কতা, আজ থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের ওপর সতর্কতা এবং আগামীকাল আরও পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে সতর্কতা উত্তর 24 পরগনার সাথে। এবং 1 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি প্রতিটা জেলার উপরে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং এরই সাথে 2 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সতর্কতা আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার উপরেই কিন্তু রয়েছে। তবে কমলা সতর্কতা কিন্তু রয়েছে আমাদের দক্ষিণ 24 পরগনার উপর, যেখানে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী থেকে তীব্র ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি 2 তারিখের দিকে আমাদের উত্তর 24 পরগনা এবং প্রতিটা জেলাতেই কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং 3 তারিখের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি থাকছে বিশেষ করে কিন্তু এপাশে পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলাগুলির মধ্যে। তবে একটু আপডেটে পরিবর্তন আছে আজকের ক্ষেত্রে, সরি 2 তারিখের ক্ষেত্রেও। 2 তারিখের ক্ষেত্রে কিন্তু সব জেলাতে থাকছে না, শুধুমাত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এবং এপাশে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা এবং হুগলি এবং কলকাতা এইসব জেলাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে, হাওড়ার দিকেও থাকছে। এবং 4 ও 5 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টির কিন্তু কোনো সতর্কতা নেই। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু নতুন করে সতর্কতা থাকছে 1 তারিখ থেকে 2 তারিখ অবধি এবং আজও আগামীকাল কিন্তু কোনো সতর্কতা নেই, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে এবং যেটা আমরা পাচ্ছি এই সতর্কতা কিন্তু বাড়তে পারে, 3 তারিখ অবধি থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু জায়গায় থাকতে পারে এবং 1 থেকে 2 জায়গাতেও কিছু কিছু জায়গায় থাকবে বৃষ্টি। তবে সতর্কতা কিন্তু আজ দেখা যাচ্ছে আমাদের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের উপর থাকছে এবং আর কোনো জেলার উপর কিন্তু আজ সতর্কতা থাকছে না। তবে আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু আজও আগামীকাল রয়েছে এবং এরই সাথে 1 তারিখের দিকেও কিন্তু সতর্কতা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। প্রতিটা জেলার মধ্যেই দেখা যাচ্ছে 2 তারিখ ও 3 তারিখ ভারী বৃষ্টি রয়েছে। তবে 3 তারিখ কিন্তু কমলা সতর্কতা রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, অর্থাৎ এই 5টি জেলার মধ্যে ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এই 5টি জেলার মধ্যে, যেটা কিন্তু 3 তারিখের দিকে হতে পারে। 4 ও 5 তারিখ কিন্তু তারই সাথে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে ভারী বৃষ্টির সতর্কতা 4 ও 5 তারিখ। অর্থাৎ টানা কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 দিন আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের ওপর হতে পারে, কালিম্পংয়ের ওপর হতে পারে এবং কোচবিহারের দিকে কিন্তু 3 দিন থাকছে টানা ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো দেখতে পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, আগামীকালও থাকছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকছে না। তবে 1 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আজ কিন্তু আমাদের কলকাতা এবং তারই সাথে কিন্তু আশেপাশে উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু হুগলি এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে কিছু জায়গায় হালকা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, হাওড়ার দিকে থাকতে পারে এবং এপাশে মেদিনীপুরের দিকে দু এক জায়গায় থাকতে পারে হালকা বৃষ্টি, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, অভয়নগরের দিকে থাকছে হালকা বৃষ্টি আজ দুপুরবেলার দিকে এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই এবং আজ কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম থাকছে সব জায়গাতে। এবং আগামীকাল দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা এবং তার সাথে সিলেটের সাইডে কিন্তু মোটামুটি 15 থেকে 20 মিলিমিটার অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকছে। এবং আগামীকাল 30 তারিখ আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু হুগলি এবং নদিয়া বিভিন্ন জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি থাকছে। তবে এপাশে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গায় যেমন রামপুরহাটের দিকে, সিউড়ির দিকে কিন্তু একটু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং এপাশে মুর্শিদাবাদের কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, মালদার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গের দিকে দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু আমাদের কুচবিহারের দিকে হালকা বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর সাথে কিন্তু বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে রংপুর সাইডে হালকা বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের কিন্তু ঢাকার উত্তর পূর্ব ভাগের দিকে দেখা যাচ্ছে সিলেটের সাইডে এবং তার সাথে মৌলভীবাজার, মদন এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং ত্রিপুরার দিকে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে সেনবাগ, কুমিল্লার দিকে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং 1 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা, তার সাথে হাওড়া এবং উত্তর 24 পরগনা এবং এপাশে কিন্তু হুগলি এবং নদিয়ার দু এক জায়গা, পশ্চিম বর্ধমানের দু এক জায়গাতে এবং দক্ষিণ 24 পরগনার দিকে, মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশে কিন্তু চট্টগ্রামের দিকে ভারী বৃষ্টি থাকবে, ত্রিপুরার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং ঢাকার কিন্তু উত্তর ভাগে, উত্তর পশ্চিম ভাগে, উত্তর পূর্ব ভাগে ম্যাক্সিমাম জায়গা জুড়েই কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের উত্তরবঙ্গের মালদার দিকে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে 1 তারিখের দিকে আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকছে। এবং 2 তারিখের দিকে অর্থাৎ দশমীর দিন কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু আমরা আগে থেকেই বলে আসছি। নিম্নচাপের জেরে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং তার সাথে বাংলাদেশে বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু উত্তর 24 পরগনার দু এক জায়গায় ভারী বৃষ্টি থাকবে, কলকাতার দু এক জায়গায় ভারী বৃষ্টি থাকবে এবং দক্ষিণ 24 পরগনার ম্যাক্সিমাম জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। মেদিনীপুর সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু দীঘা কন্টাই দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং 3 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, অনেক জায়গা জুড়ে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। 3 তারিখ কিন্তু আমাদের কলকাতা, হুগলি, উত্তর 24 পরগনা বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় 40 মিলিমিটারের ওপর বৃষ্টি হবে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টি এবং নিচু জায়গায় জল জমার কিন্তু আশঙ্কা থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে এবং তারপরে কিন্তু নতুন করে কিন্তু আরেকটা নিম্নচাপ আসছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। তো এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।